আপনারা জানেন যে আমার এই জমিটা আমি 9 আগস্টে গাড়ছিলাম জমিটা। তো আজকে হচ্ছে 16 তারিখ। তো আজকে আমার হচ্ছে 7 দিন গত হয়ে গেছে জমিটা গাড়ার। তো আমি আজকে আসছি আবারও সার নিয়ে। তো আজকে আমি কি সার নিয়ে আসছি আর আজকে আমি কি সার দিব আপনাদেরকে আমি এটাই দেখাবো। আর জমিটা দেখেন অনেক সুন্দর হয়েছে অবশ্য, আমার 7 দিনের ওয়া অনেক সুন্দর হয়েছে মোটামুটি মাশাল্লাহ। তো 7 দিন পরে আজকে আমি সার দিব। তো আমি আজকে কি সার দিব আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো আজকে আমি সার দিব হলো ঘাস মারা ওষুধ, যাতে জমিটাতে আমার ঘাস না হয় আমি সেই ওষুধটাই দিব। তো সেই ওষুধটা দিব হলো ইউরিয়ার সাথে। অনেকে বালুর সাথে দেয়, তো আমি ইউরিয়ার সাথে দিব। ইউরিয়ার সাথে দিলে হবে কি, আমার জমিটাতে ওই যে what a আছে ওয়াটাও একটু লাগবে ভালো, ধরবে ভালো, চেহারাটা ভালো হবে, what a একটু একটু কালো কালো হবে। আর ঘাস মারা ওষুধটা দিলে হবে কি, জমিটাতে আর ঘাস হবে না। তো আমি ঘাস মারার জন্য আমি কি ওষুধ দিচ্ছি, তো আমি দিচ্ছি ওষুধটা হচ্ছে এই যে দেখেন ফ্রেক্স দিচ্ছি আমি। এটা হচ্ছে 100 গ্রামের ফ্রেক্স দিচ্ছি। এই ওষুধটা দিলে হবে কি, আমার জমিটাতে আর ঘাস হবে না, আমার জমিটাতে আর ঘাস হবে না। তো যাই হোক, আমার আজকে যেহেতু 7 দিন গত হয়েছে জমিটা, তো আজকে আমি এই ওষুধটা দেব। আর এই ওষুধটা দেওয়ার নিয়মও হচ্ছে 5 থেকে 7 দিনের মধ্যে। এই 5 থেকে 7 দিনের মধ্যে হলে হবে কি, আর জমিটাতে ঘাস হবে না। আর এই সময়টাতে যেমন ধরেন ঘাসটা এখন পর্যন্ত ফুটে ওঠে নাই, আর এখন যদি আমি এই ওষুধটা দেই তাহলে যে ঘাসটা ফুটে উঠবে ওই ঘাসটাকে আর ফুটে উঠতে দিবে না, ওই মাটি থেকে গজানোর পূর্বেই সে মারা যাবে ঘাসটা। আর এই জন্যই এই মূলত হচ্ছে এই ফ্রেক্স এই ওষুধটা দেওয়া। তো যাই হোক, আপনারা বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের আপনারা দিয়ে থাকেন। আর এমনও আছেন যে শহরে বন্দরে থাকেন, আপনারা জানেনই না যে আসলে কৃষকেরা জমিতে কি ব্যবহার করে আর কিভাবে কি করে। তো আজকে আমি আপনাদেরকে আমি একটু জানালাম যে ঘাস মারার জন্য আমরা এই ফ্রেক্স এটা ব্যবহার করি। এটা দিলে আমাদের জমিতে আর কোনো ঘাস হবে না। তো আপনারা ঘাস মারা ওষুধ দিলে 5 থেকে 7 দিনের মধ্যে দিবেন, তাহলে এই ওষুধটা কার্যকারিতা বেশি হয়, ঘাসটাকে আর গজাইতে দিবে না। তো আপনারা আমার পাশে থাকবেন। আমি এই জমিটাতে কখন কোন সার দিব না দেব, কিভাবে পরিচর্যা করব, আমি সবই আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথে থাকবেন দয়া করে। আর আমার যারা ভিডিও দেখেন অবশ্যই আমার ভিডিওটা একটু ফলো করে রাখবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটা ফলো করে রাখবেন। তাতে হবে কি, আমার যে কোনো ভিডিও সব খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।